আসসালামু আলাইকুম। এই হচ্ছে পাশের বাড়ির বাচ্চারা। তো তার ছোট বোন, ওই বড় মেয়েটার ছোট বোন কান্না করতেছে, আমাকে দেখে বলতেছে, ওই যে দেখো ভিডিও করতেছে তোমার। তো এই বাচ্চাটা শুধু শুধুই কান্না করে, চিৎকার পারে, ঘ্যানর ঘ্যানর করে। এমন কিছু বাচ্চা আছে এমনিতেই ঘ্যানর ঘ্যানর করে, কান্না করে। তো এই বাচ্চাটাও এমন, শুধু শুধু কান্না করতেছে, চিৎকার পারতেছে। তো এই যে আমার মুরগি, তিনটা মুরগির মধ্যে একটা মুরগি ঘরে আসছে, আর আমি খাবার দিচ্ছিলাম। না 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 না, কান্না করে না, থাক থাক থাক।
বাড়া থাকতাছে উঁচা জায়গা নিচে জায়গা
তো মুরগিটাকে খাবার দিয়ে এখন আমি রান্না করব। আর আমি ডাল বাগার দিব, সেজন্য ফোড়নে বাগার দিচ্ছি, ফোড়ন দিচ্ছি বাগারে।
শোভা পায় না।
তো এই মশলাটা আমি কিছুক্ষণ ভেজে বাদামি কালার করে ডালটা বাগার দিলাম। তো এখন আমি নেড়ে চেড়ে ডালটা বাগার দেওয়া শেষ। ডাল বাগারের পরে আমি আর জাল দেই না, কারণ ডালটা গ্রানটা বের হয়ে যায়, নষ্ট হয়ে যায়। গ্রানটা যেন থাকে সেজন্য আমি আর জাল দেই না। এই যে হয়ে গেল আমার ডাল। তো শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে ডালটা বাগার দিলাম, পেঁয়াজ রসুন বাদামি কালার করে ভেজে। এখন বিকেলবেলা আমার জামাই আমার জন্য নিয়ে আসছে, আমার বাচ্চাদের জন্য নিয়ে আসছে এগুলি। 5 টাকার সব কিছু, 5 টাকার জিনিস, 5 টাকার লজেন নিয়ে আসছে, 5 টাকার চিপস, এই বিস্কিট, পটাটা বিস্কিট, তো পপস বিস্কিট, এগুলি নিয়ে আসছে, সব 5 টাকা দামের বিস্কিট। আর লেক্সাসও, এগুলি বিকালে নিয়ে আসছে আমার জামাই খাবার জন্যে। তো তারপর আমি রান্না বসিয়ে দিলাম ডিম হলুদ লবণ মরিচ দিয়ে মেখে আমি গরম তেলে কিছুক্ষণ ভেজে নেব। তো এখন আমি রান্না করছি বিকেল বিকেল। তো বিকেল রাতের রান্না বিকেলেই করে রাখছি। তো পেঁয়াজটাতে দিলাম, ডিমটা উঠিয়ে রেখে। এটা হচ্ছে হাফ বাটা পেঁয়াজ, মানে পুরো মিহিনা। তো পেঁয়াজটা আমি দিয়ে এখন রসুন, আদা রসুন বাটাটা দিচ্ছি। অল্প আদা আর রসুন নিয়ে বেটে নিয়েছিলাম, তো সেইটা দিলাম। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে এই যে ভেঙে রাখা আলু, ডিম আর আলুটা আমি একসাথে সিদ্ধ দিয়ে ভেঙে রেখেছিলাম। তো এই আলুর মধ্যে আমি এই মশলাগুলি দিয়ে এখানে আমি যেখানে আমি ডিমটা মেখেছিলাম তার মধ্যে আমি একটু পানি নিয়ে এখানে ঢেলে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো কষানো মশলার মধ্যে আমি কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আমি কিছু মশলা বেটে নিলাম। তো এই মশলাটা আমি বেটে নিয়েছি, এখানে গরম মশলা নিয়েছি, জিরা নিয়েছি। তো শিলপাটার ধোয়া পানিটাও দিয়ে এখন আমি ঢেকে জাল তুলে নেব। ঢেকে রেখে জাল তুলে তারপর আমি ডিমটা এর মধ্যে অ্যাড করব। ভেজে রাখা ডিম, এই যে 4টা ডিম নিয়েছি, আমরা ঘরে 4 জন সদস্য, সেই জন্যে 4টা ডিম নিয়েছি এখানে। তো এখন নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। আর কি চেক করব লবণটা কি এই মুহূর্তে লাগবে, তো লাগবে, সেজন্য একটু লবণ দিয়ে আমি ঢেকে রেখে জাল আর কি একটু পানি শুকিয়ে নিলাম। তো জালটা উঠে গেছে, আরেকটু রান্না করব ঢেকে রেখে এই 5 মিনিটের মতো। তো হয়ে গেল আমার ডিম আলুর ঝোল। তো মাংসের মতো খেতে লাগবে। আর আমি সন্ধ্যায় রান্না করলাম, রাতের রান্না তো শেষ, এখন আমি সন্ধ্যায় রান্না করলাম আর কি নাস্তা। তো পেঁয়াজ আর আদা কুচির মধ্যে এই কাঁচামরিচটা দিয়ে তারপর আমি ভেজে রাখা চিরা দিব। মানে চিরাটা আমি ভাজা রাখছি, চাউল যেভাবে ভাজে সেরকম করে, এরকম শুকনো চিরাটা আমি মশমশা করে ভেজে রাখছি, তো সেইটা দিচ্ছি। সন্ধ্যায় বাচ্চাদের এই চিরা ভাজাটা দেব খাবার জন্যে। তো সামান্য একটু লবণও দেব এর মধ্যে। তো এই আদা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। লবণটা খুব সামান্য দিতে হয়, না নইলে তিতা হয়ে যায়। তো কিছুক্ষণ ভাজার পর এরকম দেখতে হয়েছে। আর বাচ্চাদের দিলাম খাওয়ার জন্যে। আর রাতের বেলায় ছাদে উঠেছিলাম, তখন দেখলাম এরকম দৃশ্য আকাশের, এই যে এরকম আকাশের দৃশ্যটা এরকম হয়েছে। তো দেখে খুব অবাক লাগলো যে এরকম আবার কেমন। এই পৃথিবীটা আল্লাহর, মহান আল্লাহ তাআলার, আল্লাহই ভালো জানে।